ও আম্মু, কি রান্না করো? ক্ষুধা লাগছে। মাংস দিয়ে এখনো বেজে নাই, কোন কালে বেজবে আর রান্নু। কি হইছে? মাংস রান্ধি দেখো না সোহে, আজকেও আবার মাংস ভাল লাগে। কয়দিন পর্যন্ত দিদি খালি কইতে আনলি মাংস খাবি মাংস খাবি মাংস খাবি, সবাই তো দুই দিন হইছে, পুরো সপ্তাহ পর্যন্ত মাংস খাওয়া লাগবে। আর মাংসটি রান্নু এইবার খাবি। তোর খালাম্মার আইবে হ্যাঁ জানো না তুই? খালাম্মার আইবে, খালাম্মার এই কয়দিন পর্যন্ত মাংস খাইছে না, আজকে একটু মাছ খাইতে পারে না, সাতার মাছ খাইতে মাংস খাইতে আর ভাল লাগে না। মাছ রান্ধো মাছ। আরে কি মাছ নাই? না ঘরে মাছ নাই, এই এক সপ্তাহ পর্যন্ত মাংসই খাইতে হবে, মাংস ছাড়া আর কোনো কথা নাই। তোমাগুলোকে ডেলি ডেলি রান্নবো নেই আমি, হ্যাঁ আমার আর কোনো কাম নাই। তো কেমনে মাংস খাবো, আর খাইতে ইচ্ছা করে না। আল্লাহ, গরুর মাংস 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 মাংস, আর এই এক বছরে মাংস রানবা না। পরের দিন আম্মু ক্ষুধা লাগছে, কি খামু রান্না করছো কি? কি হইছে ডাকছো কান? সারাদিন তো কামের গায়ে একটা হাত দিবি না, সব তো কাম আমি করবো। আর বইয়ে বইয়ে খাট্টার উপরে আম্মু আম্মু যে করতেছো কি কাম, কি সব সমস্যা কি তোর? কি খামু রান্না করছো কি? হ্যাঁ মাংস রাঁধছি আজকে, যা মাংস দিয়ে ভাত দিয়ে খাওয়া যায় যা, আর না রুটি দিয়ে খাওয়া যায় যা। আজকেও মাংস রান্না করছো? আজকে একটু মাছ ভাত রাঁধতে পারতে না? হ্যাঁ যদি খাইতে না পারো তাই খিচুড়ি রাঁধছে খা। হ্যাঁ খিচুড়ি রাঁধছে খা যা বাবা, খিচুড়ি খা যাই। মাংস খিচুড়ি, ওরে সুবহান আল্লাহ, মাংস ছাড়া কি তুমি আর কিছু বোঝো না? আর কি কিছু নাই বাবু, কি কিচ্ছু কি ভাবি সুখবর আছে নাকি কোনো? কোনো সুখবর না ভাই, আমার মা আর আমার শাশুড়ি মাংস খাওয়াইতে খাওয়াইতে পেটের আজকে এই অবস্থা হইছে। সুখবর নাই, এসব মাংস, পেট ভরা খালি মাংস।